এদেশে আরেকটা দল আছে, এদেরকে আপনার সুন্নি বলে। বলেন তো কি বলে? সুন্নি বলে। এরা হলো সুন্নি। এত সংকটপূর্ণ মুহূর্তে আমি তাদেরকে কখনোই কোনো কথা বলতে দেখি নাই। যেমন আমি যদি স্পষ্ট করে বলি, গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে দেখেন, আরো কত সুজন শাহ, ঈশা ইস্যু, কত রকমের বক্তারা আছে, কত রকমের উলামায়ে কেরাম আছে, নেতারা আছে। বাংলাদেশের সংকটপূর্ণ একটা অবস্থার ভিতরে আমি তাদেরকে একটা কথা বলতে দেখিনি। আপনারা দেখেছেন? সুবিধাবাদী সুন্নি। তারপর বাংলাদেশ আগস্ট মাসে একটা ফ্যাসিস্টের পতন হলো, হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো। এই সুন্নি নামক সিন্নিখোরেরা একটা কথাও বলে নাই। কথা কিন্তু ক্লিয়ারলি বুঝবেন আমি কোথায় যাচ্ছি কথা। বারোই রবিউল আওয়ালে আসলে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে মিলাদুন্নবী পালন করেন, ওনাদের ভাষায়, সুন্নিদের ভাষায় আমি যেটা বলি, ঈদে মিলাদুন্নবী পালন করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম বৃত্তান্ত পালন করলেন। আচ্ছা, আপনি জন্ম বৃত্তান্ত পালন করলেন, এখানে লাভ হলো আর লস হলো কি? কথা বুঝেন নাই? এখানে লাভ আপনার হলো কি? এখন আরেকটু আমরা সামনে বাড়ি, সামনে এগিয়ে যাই, তাহলে দেখতে পারবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মতে শুধুমাত্র, কথা বুঝবেন, সেন্টেন্স বাক্য ভালো করে বুঝবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণে যারা শুধুমাত্র যারা খুশি হয়েছিলেন, জন্মগ্রহণে যারা শুধুমাত্র, যেমন যারা আমরা শুধু মিলাদুন্নবী পালন করি, বাকি আর এগারো মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খবর নাই, আদর্শের খবর নাই, শুধু বারোই রবিউল আওয়াল কেন্দ্রিক যারা রসুলকে যারা ভালোবাসে তাদের পরিণতি কি, তাদের সম্পর্কে এই কোরআন হাদিসে কোনো ঘটনা আছে কিনা বা কোনো বিস্তর বর্ণনা আছে কিনা, আমরা সে ব্যাপারে কথা বলবো না ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন চাচা ছিল, এই চাচার নাম কি বলেন তো? আবু আবু তালেব। তিনি কি ছিলেন? রসুলের চাচা। দূর সম্পর্কে চাচা না, খুব কাছাকাছি চাচা এবং আপন চাচা। তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করলেন, তার চাচা খুশি হয়ে এক দাসীকে স্বর্ণের হার উপহার দিয়েছিলেন। কিসের হার উপহার দিয়েছিলেন? আচ্ছা, ভাতিজা হলে কম খুশি লাগে এমন মানুষ এই দুনিয়াতে আছে? ভাইয়ের ছেলে হলে খুশি লাগবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক যে ভাইয়ের ছেলে হলে খুশি লাগবে। এবং শুধু তাই নয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু ঘটনা আছে যে কিছু দাসীকে কেউ কেউ আজাদ করে দিয়েছিলেন, যাদের আত্মীয় স্বজন ছিল আজাদ করে দিয়েছিলেন, তাদেরকে মাফ করে দিয়েছিলেন। পরবর্তীতে শুধু তাই নয়, তার বাবা ইন্তেকাল করেছে তো অনেক আগেই, দাদা ইন্তেকাল করলো, এরপর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার কাছেই অনেকদিন লালিত পালিত হয়েছিলেন। তাহলে আপনার চেয়ে রসুলকে বেশি ভালোবাসতেন না কম ভালোবাসতেন?
তার ভালোবাসার কোনো খাত ছিল না। কিন্তু পরিশেষে দেখেন কি হলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আস্তে আস্তে তিনি যখন বড় হতে লাগলেন, তার জীবনের শুরু লগ্ন থেকে তার জীবনের নবুয়তের পাওয়ার পর পর্যন্ত বিশ্বনবীর চাচা আবু তালিব তাকে সাপোর্ট দিয়ে এসেছেন। কম কথা নয় কিন্তু, তার গোত্রের বাহিরে গিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সাপোর্ট দিয়েছেন। হাজার মানুষের রক্তচক্ষুকে অপেক্ষা করো রসুলকে তিনি সাপোর্ট দিয়েছেন, এগিয়ে যেতে বলেছেন যে ভাতিজা তুমি এগিয়ে যাও সামনের দিকে, আমি তোমার পিছনে আছি। শুধুমাত্র আবু তালিবের জন্য মক্কার আবু জাহেল, উতবা, সাহেব, আবু লাহাব বিশ্বনবীর গায়ে আঘাত করতে পারে। তাহলে কতটুকু ভালোবাসলে একজন মানুষকে যেন আঘাত না করতে পারে, তার একটা মত, আমার একটা মত, ভিন্ন মতের পরও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাতিজাকে, এই আবু তালিব তার চাচাকে, আবু তালিব বিশ্বনবীকে সাপোর্ট দিয়ে এসেছেন, এটা কিন্তু ছোটখাটো কোনো কথা। এরপর দেখেন যেদিন আবু তালিব যেদিন ইন্তেকাল করবেন, বিশ্বনবীর সাথে দাঁড়ানো, আবার আবু জাহেল, উতবা, সাইবা মক্কার কাফেররাও তার সঙ্গে দাঁড়ানো। এইবার বিশ্বনবী বললেন, চাচা এই জমিনে আসার পর থেকে আপনি আমার উপর খুশি হয়েছেন, আপনি আমাকে সাপোর্ট দিয়েছেন, সব কিছু করেছেন, আপনি আমাকে সাপোর্ট দিয়েছেন, ভালোবেসেছেন, সব কিছু করেছেন। ও চাচা, কিছুই বলতে হবে না, আমাকে নবী বলার দরকার নাই। আপনি শুধু একবার শুধু স্বীকার করেন যে একবার শুধু কালিমাটা পড়ে, আমাকে নবী মানারও দরকার নাই, একবার শুধু কালিমাটা পড়ে। একবার কি করেন? শুধু কালিমাটা পড়েন, শুধু বলেন যে আল্লাহ হলেন আমার রব, আর আমাকে মানার দরকার নাই, বলেন আল্লাহ হলেন শুধু আমার রব, এই কথাটুকু আপনি স্বীকার করেন। বারবার কানের কাছে গিয়ে এই কথা বলতেছেন। এইবার আবু তালিব একবার ভাতিজার দিকে তাকায়, আবার আবু জাহেলের দিকে তাকায়। কার দিকে? একবার ভাতিজার দিকে তাকায়, আবার আবু জাহেলের দিকে তাকায়। যখন ভাতিজার দিকে তাকায় তখন মনে হয় কালেমাটা পড়ে ফেলি, আবার যখন আবু জাহেলের দিকে তাকায় তখন ওরা আবার ইশারা দেয়, নেতা মৃত্যুর মৃত্যুর পূর্ব মুহূর্তে কি তোমার মাথাটা নত করবা? এরকম মানুষ আছে না নাই? কয় মৃত্যুর পূর্বে কি তোমার মাথা নত করবা? আমাদের হাসিনার মতো জীবনের শেষ মরণ কামড় দিব, যদি বেঁচে থেকে থাকলাম, না থাকলে নাই, তবুও মাথা নত করব। এইরকম নীতি আবু জাহেলের নীতি। আবু জাহেল বলতেছে, নেতা জীবনের শেষ মুহূর্তে এসে মাথা নত করবা, মক্কার সমস্ত মানুষ বলবে তুমি মৃত্যুর আগে পরাজিত হয়ে মৃত্যুবরণ করেছ। আবার এদিকে বিশ্বনবী বলে, চাচা তুমি সব বাদ দাও, ধ্যান জ্ঞান সব বাদ, শুধুমাত্র আমার কালিমাটা একবার পড়ো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এবার আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, নবী আপনি বারবার কেন তার কানের কাছে কালিমার কথা বলেন? তার কারণ আপনার কাছে কোনো হেদায়েত নাই, হেদায়েত হলো আমির আল্লাহ রব্বুল আলামিনের হাতে।
আপনি বারবার এই কথা কেন বলেন যে আপনি কালেমা পড়েন, চাচা কালেমা পড়েন, এই কথা আপনি বারবার কেন বলেন? আপনার হাতে কোনো হেদায়েত নাই। হেদায়েত কার হাতে? যে মানুষটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম বৃত্তান্তে এত খুশি হলেন, দাসী আজাদ করে, আমরা তো সামান্য মিষ্টি বিলাই, ওই সময়কার দাসী আজাদ করা চারটাখানি কথা নয়। স্বর্ণের হার তিনি দান করে দিলেন এবং রসুলের জীবদ্দশায় রসুলকে সহযোগিতা করলেন, রসুলের জীবদ্দশায় রসুলকে বিভিন্ন জায়গা থেকে বাঁচালেন। এখন আপনি বলেন সে আবু তালিবের ঠিকানা জান্নাত না জাহান্নাম? এটা কি আমি বলেছি? কথা বলেন, আমি বলেছি? তার ঠিকানা কোথায়? জাহান্নাম। আচ্ছা, এখন আপনারা বুঝেন যে যারা মাত্র শুধুমাত্র যারা শুধুমাত্র রসুলের জন্ম বৃত্তান্তে যারা খুশি হয়, যারা শুধুমাত্র রবিউল আওয়াল বারোই রবিউল আওয়াল নিয়ে যারা শুধু মাতামাতি করে, বাকি এগারো বছর বাকি এগারো মাস যাদের রসুলের আদর্শের কোনো খবর নাই, এদের ঠিকানা কোথায়? কথা কি ক্লিয়ার না ঝামেলা আছে? ভেজাল আছে? শুধুমাত্র যারা রবিউল আওয়াল শুধু নিয়ে যারা মাতামাতি করে, আমি বলেছি এখানে পালনীয় কিছু নাই, এটা হলো জানার বিষয়, আপনি জানবেন। কিন্তু এটা নিয়ে যারা মাতামাতি করবে, বিশাল মিছিল বের করবে, বিশাল মিটিং বের করবে, গাড়ি ঘোড়া রাস্তায় বের করে জুসনে জুলুস যারা করবে, শুধুমাত্র যারা এসব করবে তাদের জন্য আল্লাহ জান্নাত রাখে নাই, তাদের ঠিকানা কোথায়? তাহলে বলবেন হুজুর তাহলে বাঁচবে কে? আপনি তো সবাইকেই জাহান্নামে পাঠিয়ে দিলেন। চলেন কারা বাঁচবে আমরা এক মিনিটে শুনে আসি, আলোচনা শেষ করে দিব। কারা বাঁচবে? আমি একটা আয়াত পড়েছিলাম, যে আয়াতে বলেছেন আল্লাহ তাআলা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কোন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবীকে বললেন, নবী আপনি বলেন, কুল, হ্যাঁ নবী আপনি বলেন, যারা আমি রসুলকে, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আমার রসুলকে ভালোবাসে এবং অনুসরণ করে। কি করে? যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, যারা আমি আল্লাহকে যারা পেতে চায়, রসুলকে বলাচ্ছেন হ্যাঁ নবী আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে পেতে চায় তারা যেন আপনাকে ভালোবাসে, অনুসরণ করে। আপনারা কি কি করে? অনুসরণ করে। তাহলেই তাদের জন্য রয়েছে মুক্তি এবং কামিয়াবি। তাহলে রসুল যে জায়গায় আদর্শ, আপনাকে সে জায়গায় রসুলকে মানতে হবে। কি করতে হবে? কথা বলেন না কেন? রসুল যে জায়গায় আদর্শ সেই জায়গায় আপনাকে কি করতে হবে? মানতে হবে। তাহলে যারা রসুলের জন্মে খুশি হয়েছে, পাশাপাশি রসুলের সিরাতুন নবী মেনে নিয়েছে, রসুলের রাস্তা মেনে নিয়েছে, রসুলের পথ মেনে নিয়েছে, রসুলের মত মেনে নিয়েছেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
কথা বুঝলেন? যে শুধুমাত্র যারা রসুলের জন্ম বৃত্তান্তে যারা খুশি হয়েছে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়েছেন, আর যারা রসুলের জন্মে খুশি হওয়ার পাশাপাশি রসুলের আদর্শ মেনে নিয়েছে, রসুলের সিরাত মেনে নিয়েছে, রসুলের জীবন আদর্শ মেনে নিয়েছে, আল্লাহর কোরআনকে যারা মেনে নিয়েছে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। দ্বিতীয় নাম্বার বিষয়,
রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আমরা নামাজে যে দুরূদ শরীফ পড়ি সেটা পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবান শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাদের সবাইকে এই ছোট্ট মসজিদে অল্প সময়ের জন্য এনেছেন। আমরা বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীকে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। আমরা সেই প্রিয় নবী, প্রাণের নবী, কলিজার টুকরা নবী, হৃদয়ের স্পন্দন, যে নবীকে আল্লাহ তাআলা নিজে ভালোবেসেছেন এবং মানুষদেরকে অনুগত্য অনুসরণ করার আদেশ দিয়েছেন, আমরা সেই প্রাণ প্রিয় নবীর শানে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ভরে দোয়া করছি সেই সব ভাইদের জন্য যারা দিনের প্রয়োজন ইসলামের তাগিদে যাদের জীবনটা অকাতরে বিলিয়ে দিয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও, বলুন আমিন। কলিজা ভরে দোয়া করছি সেই সব মা এবং বাবাদের জন্য যাদের মাধ্যমে আমরা দুনিয়াতে আসলাম। আল্লাহ তারা যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে থাকে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও। আর যদি দুনিয়াতে জীবিত থাকে, যারা এই দুনিয়াতে জীবিত আছে, আল্লাহ তুমি তাদের নেক হায়াত দান করো এবং ইসলামের জন্য কবুল করো, বলুন আমিন। আপনারা জানেন যে এই মাসটা হলো কি, আরবি মাস হলো রবিউল আউয়াল মাস। কি মাস বলেন তো? রবিউল আউয়াল মাস, যেই মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের এই ধরাকে আলোকিত করেছেন, আমাদের এই ধরায় এসেছেন, পৃথিবীতে এসেছেন। আমরা সেই প্রিয় নবীর শানে কিছু কথা শুনবো, বলেন ইনশাআল্লাহ। পাশাপাশি বর্তমান বাংলাদেশ নিয়ে আমি যুগ উপযোগী কথা বলে থাকি, আপনারাও শুনে থাকেন ইনশাআল্লাহ। যে কথাগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সে বিষয়ে আলোচনা করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এমন একজন মহামানব বা এমন একজন মনীষী যে ওনার মতো শ্রেষ্ঠ আর এই পৃথিবীতে কেউ হবে না, আর কখনো আসবেও না। আমি শুরুতেই আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
দুঃখের বিষয় হলো এটা যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু নামাজের জন্যই আমরা মানি। বিশ্বনবীকে শুধু কিসের জন্য মানি? শুধু নামাজের জন্য মানি। অর্থাৎ ইসলাম যেখানে যেখানে বলেছে আমরা ঠিক সেখানে সেখানে রসুলকে মানি না। ইসলাম যেখানে রসুলকে আদর্শ বলেছেন সেখানে রসুলকে আমরা আদর্শ মানি না। ইসলাম যেখানে রসুলকে অনুসরণ করতে বলেছে আমরা সেখানে অনুসরণ করি না। বরং যেই জায়গাটুকুতে কোনো ঝামেলা নাই, যেই জায়গাটুকুতে কোনো সমস্যা নাই, এখানে রসুলকে মানলে কোনো দলের নেতাও কিছু বলবে না, এলাকার মানুষও কিছু বলবে না, আমার কোনো সমস্যা হবে না, আমরা সেইখানে রসুলকে মানি, ঠিক কিনা? যেমন নামাজের ভিতরে আমরা রসুলকে মানি, রসুল যেভাবে নামাজ পড়েছে আমরা সেভাবে নামাজ পড়ি, কারো কোনো আপত্তি আছে? এদেশের সবচেয়ে বড় কাফের মুশরিক যারাই থাকুক ওরাও কি আপত্তি করবে? ওরা নামাজ পড়তেছে, কোনো সমস্যা নেই, আমরাও নামাজ পড়তেছি, কোনো সমস্যা, মতভেদ নাই, কোনো ঝামেলা নাই। আরেকটা দল আছে, এদেরকে আপনার সুন্নি বলে। বলেন তো কি বলে? সুন্নি বলে। এরা হলো সুন্নি। এত সংকটপূর্ণ মুহূর্তে আমি তাদেরকে কখনোই কোনো কথা বলতে দেখি নাই। যেমন আমি যদি স্পষ্ট করে বলি, গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে দেখেন, আরো কত সুজন শাহ, ঈশা ইস্যু, কত রকমের বক্তারা আছে, কত রকমের উলামায়ে কেরাম আছে, নেতারা আছে। বাংলাদেশের সংকটপূর্ণ একটা অবস্থার ভিতরে আমি তাদেরকে একটা কথা বলতে দেখি নাই। আপনারা দেখেছেন? সুবিধাবাদী সুন্নি। তারপর বাংলাদেশ আগস্ট মাসে একটা ফ্যাসিস্টের পতন হলো, হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো। এই সুন্নি নামক সিন্নিখোরেরা একটা কথাও বলে নাই। কথা কিন্তু ক্লিয়ারলি বুঝবেন আমি কোথায় যাচ্ছি কথা নিয়ে। এরপর এরা রসুলের এত গুণগান করে যেটা আপনার বলার মতো না, মানে রসুলকে এত ভালোবাসে, রসুলকে ভালোবাসা ভালো, রসুলকে যে ভালোবাসবে আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক কিনা? কিন্তু এই মানুষগুলাই যখন রসুলের ইজ্জতের উপর আঘাত হানে, যখন কোনো নাস্তিক ব্লগার কোরআনের বিপক্ষে কথা বলে, রসুলের বিপক্ষে কথা বলে, তাদেরকে একটা কথাও বলতে দেখা যায়, একটা কথা বলতেও তাদেরকে দেখা যায় না। এই যে বাংলাদেশের ভারতীয় আগ্রাসনের, ভারতীয় আগ্রাসন বাংলাদেশের দিকে, এই ভারতীয় আগ্রাসনে বাংলাদেশ অধিকাংশ জেলা বন্যায় ভেসে চলে গেল।
বন্যায় ভেসে চলে গেল। এদেশের অনেক সংগঠন, এদেশের অনেক ছোটখাটো দল যারা ইসলামের জন্য কাজ করে কিংবা মানবতার জন্য কাজ করে, এই সমস্ত সকল ভাইদেরকে আমরা দেখেছি, সেটা ইসলামিক কোনো দল হোক কিংবা অ ইসলামিক কোনো দল হোক, সবাই যার যে সামর্থ্য ছিল সেই সব সামর্থ্য নিয়ে তারা কি ত্রাণ দিতে বা বন্যা দিতে সহযোগিতা করেছে। কিন্তু আসলেই যারা পরিচিত মুখ, যারা রসুলকে ভালোবাসার নামে এত উল্টাপাল্টা করে, আমি এই সমস্ত কোনো মানুষকে দেখি নাই যে তারা বন্যার্ত মানুষদের জন্য সহযোগিতা নিয়েছে। অথচ রসুল কি বলেছেন আমরা শুনি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি না খেয়ে থাকে তাহলে তোমাদের তোমরা তাদেরকে খাদ্য দিয়ে দাও, আর কোন মানুষের যদি কাপড় যদি না থাকে তাহলে সেই মানুষকে তোমরা কাপড় দান করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? মানে যে মানুষের খাদ্য নাই তাদেরকে খাদ্য দিয়ে দাও, যে মানুষের পরনের বস্ত্র নাই, কাপড় নাই, তুমি তাদেরকে বস্ত্র দিয়ে দাও। কার কি অসুবিধা আছে খুঁজে খুঁজে দেখে তুমি যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করে দাও। এই আদর্শ কার? রসুলের আদর্শ। কার আদর্শ? রসুলের আদর্শ। এখন এই সমস্ত সংকট মোকাবেলায় তাদেরকে কিন্তু আমরা পাশে পাই নাই, তারা কিন্তু কোনো কথা বলে নাই। কিন্তু এখন দেখবেন, আচ্ছা, বন্যার্তদের সহযোগিতা করা এটা কি রসুলের আদর্শ ছিল না? বাংলাদেশের সংকটময় মুহূর্তে বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে জালেমের বিরুদ্ধে কথা বলা, এটা কি রসুলের আদর্শ ছিল না? রসুল নেতৃত্ব দিয়েছেন, রসুল নেতার আসনে গ্রহণ হয়েছেন, রসুল মদিনা চালিয়েছেন, রসুল মক্কাতে নেতৃত্ব দিয়েছেন। এই নেতৃত্ব দেওয়া কি রসুলের আদর্শ ছিল না? আপনারাই বলেছেন কিন্তু ছিল। কিন্তু আমরা এই মেন পয়েন্টে তাদের কিন্তু পেলাম না। এখন পাবো কোথায়? এখান দেখবেন, এখন তাদেরকে আমরা পাবো কোথায়? ওই যে বললাম যে সুবিধাবাদী, যেখানে সুবিধা আছে সেখানে তারা আছে, যেখানে সিন্নি আছে মিষ্টি আছে সেখানে তারা আছে, অর্থাৎ যেখানে কোনো ঝামেলা নাই। রসুলের জীবনে কি ঝামেলা ছিল না? আবু জাহেল সহ মক্কার কাফের মুশরিকরা রসুলকে ফাঁসিতে ঝুলাবে এই জন্য তারা দারুন নদওয়াতে বৈঠক করেছেন এবং পরিকল্পনা করেছেন। তাহলে কি ফাঁসিতে ঝুলা, দেশ ত্যাগ করা, মার খাওয়া, এটাও রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ। তাহলে এবার দেখেন আমরা তাদেরকে পাবো কোথায়? সামনে পাওয়ার দিন আসতেছে, মানে যেটা নিয়ে জাতিকে বিভক্ত করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, বিশাল মিছিল নিয়ে আসবে, কিন্তু এখানে তো রসুলের কোনো আদর্শ নাই। এবার আমরা তাদেরকে পাবো কোথায়?
দুটা বিষয় আমরা যদি খেয়াল করি, একটা হলো মিলাদুন নবী, একটা কি মিলাদুন নবী, আরেকটা হলো সিরাতুন নবী। দুইটা বিষয়। কয়টা বিষয়? দুইটা বিষয়। একটা বিষয় হলো মিলাদুন নবী, আরেকটা হলো সিরাতুন নবী। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণ করেছেন, কথা কিন্তু ভালো করে বুঝবেন, কেউ আলোচনা শেষে ঝামেলা করবেন না প্লিজ। একটা হলো মিলাদুন নবী, যেটা হলো রসুলের জন্ম বৃত্তান্ত, রসুলের জন্ম বৃত্তান্ত, রসুল কিভাবে জন্মগ্রহণ করেছেন এটা। আরেকটা হলো সিরাতুন নবী, অর্থাৎ রসুল, রসুলের জীবনের, যদি আমরা এক কথাই বলি, রসুলের জীবনের আদর্শ, রসুল কিভাবে পথ চলেছেন, রসুল কি পথের দিক নির্দেশনা দিয়েছেন, সেটা হলো সিরাতুন নবী। কথা বুঝতে পেরেছেন? আমি যদি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি, মিলাদুন নবী বিষয়টা হলো আমাদের মিলাদুন নবী বিষয়টা হলো এখানে আমাদের জন্য মানে পালনীয় কিছু নাই। কথা বুঝবেন যে মিলাদুন নবী বিষয়টা কি আমাদের জন্য পালনীয় কিছু নাই, কিন্তু এটা আমাদের জন্য হলো একটা জানার একটা বিষয়। আমাদের জন্য কি জানার একটা বিষয়। আর সিরাতুন নবী বিষয়টা হলো এটা আমাদের জন্য আদর্শ এবং গ্রহণীয়। এটা আমাদের জন্য কি আদর্শ এবং গ্রহণীয়। এখন আপনাদেরকে আমি একটি কথা বলি, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবী কিভাবে আমাদের জন্য পালনীয় নয়, এটা আমাদের জন্য আমরা জানবো, এটা হলো বিষয় কিভাবে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার যখন কুলে ছিলেন বা পেটে, সরি পেটে যখন ছিলেন, তখন আমাদের দেশের মহিলাদের সাধারণত কি হয়, পেট একটু উঁচু হয়, পেট একটু কি হয়, উঁচু হয়। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন তার মায়ের পেটে ছিল, সাধারণ মানুষের মতো বিশ্বনবীর মায়ের পেট উঁচু হয় না। সাধারণ মানুষের মতো বিশ্বনবীর মায়ের পেট কি হয় নাই, উঁচু হয় নাই। আচ্ছা, মায়ের পেট উঁচু হয় নাই, এখানে আমরা কি পালন করব? এটা অলৌকিক ঘটনা, এটা আমরা জানবো যে আমাদের নবীর মুজেজা কিংবা আমাদের নবীর বড়াই বরত্ব ছিল এরকম যে আমাদের নবী যখন পেটে ছিল তখন তার মায়ের পেটে কোনো উঁচু হয় নাই। এখানে কি আমাদের কি এই অবস্থা হবে? আমাদের স্ত্রীদের, আমাদের মাদের কি এরকম হবে? কথা বলেন না কেন, ভয় পান? এটা হবে না। তাহলে এখানে তো আমাদের পালন করার কিছু নাই। আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন যেদিন তিনি জন্মগ্রহণ করবেন, অনেক ঘটনাই ঘটেছে, সেদিন দেখবেন আকাশের যত তারকা ছিল, একজন দাসী বলেছে আকাশের যত তারকা ছিল সমস্ত তারকাগুলা যেন রসুলের ঘরের দিকে নেমে এসেছে।
খুব বিস্ময়কর ঘটনা, অলৌকিক ঘটনা, খুব বিস্ময়কর ঘটনা। অন্য কোন নবীর বেলায় এসব ঘটনা ঘটে নাই, কিন্তু যে ঘটনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ঘটেছে। আবার বিশ্বনবী পেটে থাকাকালীন বিশ্বনবীর মা যখনই কুয়াতে কিংবা পানি উঠাইতে গেছেন, তখনই যখন পানি উঠাইতে যাবে বিশ্বনবীর যেন কষ্ট না হয়, বিশ্বনবীর মায়ের যেন কষ্ট না হয়, এই জন্য কোথাও লিখেছেন কুয়ার পানিগুলা অটো উপরের দিকে চলে এসেছে। এসব ঘটনা অলৌকিক ঘটনা, এসব ঘটনা আপনি আমার স্ত্রী কিংবা আপনি আমার মায়ের বেলায় ঘটবে না। তবে আমরা এটা জেনে রাখবো, আমরা বুঝে রাখবো, এটা শুনে রাখবো এই জন্য যে তার কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন এক যুগ শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, এই জন্য আমরা জেনে রাখবো, কিন্তু এখানে পালনীয় কিছু নাই। তবে এইসব ঘটনা আমাদের বেলায় ঘটবে না। এসব ঘটনা কি আমাদের জন্য ঘটবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি পেটে ছিলেন কিংবা যখন তিনি নবী হয়েছিলেন, তখন তার উপরে যেন রৌদ্র না পড়ে এই জন্য বরফের আপনার আকাশের মেঘখণ্ড তাদের উপরে ছায়া দিয়ে যেতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হলো রসুলের মিলাদুন নবী, অর্থাৎ রসুল যে জন্মগ্রহণ করেছেন বা তার এই আগে কিংবা পরের কিছু ঘটনা, যেটা খুবই অলৌকিক অলৌকিক ঘটনা, এবং এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কত সম্মান এবং মর্যাদা দিয়েছেন। আপনি এখন আমি আপনাকে প্রশ্ন করি যে